একটা বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটা বড় গাছ ভেঙে পড়লে ঝড়ের শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত, তাই নিঃশব্দে বেড়ে উঠে সবাইকে চমকে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আপনাদের সাথে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। তো এখন বাজে প্রায় 12টার কাছাকাছি। বাইরে এসে দেখছিলাম ঝিরিঝিরি বাতাস হচ্ছিল। তো ঝিরিঝিরি বাতাসটা সত্যি এবার রমজানের মধ্যে অনেকখানি কিন্তু আমরা পেলাম। গত কয়েক বছর রমজান গিয়েছে প্রচণ্ড গরমে, সত্যি রমজানের দিনগুলো অনেক বেশি কষ্টে গিয়েছে। তবে আলহামদুলিল্লাহ এবারের যে রমজানের দিনগুলো অনেক বেশি ভালো কেটেছে। তো বারান্দা থেকে এসে দেখেন কিউট কিউট কিছু রানার আপনাদের সাথে শেয়ার করছি। এই রানারগুলো আমার একজন খুব প্রিয় বড় আপুর পেজ থেকে আমি নিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভেবেছিলাম যে এবার আমি ঢাকাতে ঈদ করব, তখন আমার বাসার ডেকোরেশন পারপাস ইউজ করব। তো ঢাকাতে একদমই ঈদ করতে পারছি না, আমরা কিন্তু বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার আগে মনটা একদমই মানছিল না, ভাবছিলাম যে হালকা পাতলা একটু গোছানো গাছানো যেটা আছে সেটা করি। তো এখানে গোছানোর জন্য কিছু রানার নিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কোন পেজ থেকে নিয়েছি, কোন আপুর থেকে নিয়েছি, নিশ্চয় ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। সবাই কমেন্ট করবেন রানারগুলো কেমন হয়েছে। একদম ম্যাটেরিয়ালসগুলো রয়েছে কটনের মধ্যে, আর একদমই কিন্তু আনকমন কিছু রানার। আর প্রত্যেকটা রানারের টার্সেলগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর ডিজাইনটা দেখেন কি সুন্দর, একদম ইউনিক টাইপসের। তো এই রানারগুলো নিয়েছি ব্লগার বিডি হেলেন আপুর পেজ থেকে। তো হেলেন আপুর পেজ কিন্তু আছে, আপুর ফেসবুক পেজের নাম হচ্ছে এস্টেলা। তো যারা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনের সাথে অ্যাক্টিভ আছেন তারা কিন্তু সবাই জানেন যে আপুর পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, এর আগেই কিন্তু আমি লাইভে জানিয়েছিলাম। আর যারা ইউটিউবে আছেন তারা তো জানেন না। তো ঈদ শপিং ব্লগের মাঝে ভাবলাম যে সব থেকে পছন্দের জিনিসগুলো কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন কি সুন্দর সুন্দর এখানে তিনটা রানার নিয়েছি। প্রত্যেকটা রানার মাশাআল্লাহ এত বেশি এক্সক্লুসিভ, বিশেষ করে এই তিনটার মধ্যে সব থেকে বেশি আমার এটা পছন্দ হয়েছে। তবে আপুর পেজে যে রানারগুলো আমার কাছে মনে হচ্ছিল প্রত্যেকটা রানারই আমি রেখে দিই, তো আসলে নিতে নিতে কিন্তু তিনটা নিয়ে নিয়েছি। আর সব থেকে পছন্দের রানারটা আমি আমার এই ক্যাবিনেটের উপরে একটু ডেকোরেশন পারপাস নিব। অনেক আপুরা হয়তো জানতে চাবেন প্রাইসগুলো, তো আমি ধীরে ধীরে প্রাইসটাও বলে দিব।
এখানে আমি ওভেন ক্যাবিনেটটা সুন্দর মতো করে ক্লিন করে নিচ্ছি। নিজে বাসায় না থাকলে যে জিনিসটা হয়, যে কাজই করতে যাই সেই কাজটাই মনে হয় যে অনেক দিন করি না। তো সত্যি আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও কিন্তু অনেক বেশি গোছানো একটা মেয়ে, তবুও ইদানিং আমি যখনই সময় পাই তখন একটু গুছিয়ে রাখি। তো তামিম মুবিন তো সব সময় বলবে তোমার ঘর কিন্তু আগের মতো আর গোছানো থাকে না, কারণ তুমি তো ঠিক মতো বাসাতে সময়ই দিতে পারো না। তো আসলে কি আর করব, সবাই দোয়া করবেন যেন এই ব্যস্ততার মাঝেও সব কিছু গুছিয়ে করতে পারি। তো রান্নাটা সুন্দর মতো গুছিয়ে এখন খুব শখের একটা জিনিস আনবক্সিং করছি। আজকে আমার অনেকগুলো পছন্দের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছেন আপুরা, আন্টিরা, সোনামণিরা, প্লিজ একটা লাইক তো অবশ্যই দিবেন। আসলে আমি সবসময় কিন্তু বলতে ভুলে যাই, আর আমার প্রিয় আপুরা আন্টিরা একদমই লাইক দিতে ভুলে যায়। তো যাই হোক, আসলে লাইফস্টাইল ব্লগ দিতে পারি না, অনেক আপুরা মিস করেন। তো আজকে সকালে একজন আপুর সাথে কথা হচ্ছিল, বলছিল যে আপু যত ব্যস্তই থাকি না কেন মাঝে মাঝেই ফোনটা ওপেন করে দেখি যে আপনার ব্লগ আসছে কিনা। যখন আপনার ব্লগ আসে তখন অনেক বেশি ভালো লাগে, আর যখন ব্লগ পাই না তখন কিন্তু মনটা খারাপ লাগে। তো সত্যি এতগুলো ভালোবাসার আপুর এ ধরনের সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর এ ধরনের কথাগুলো যখন কানে আসে তখন সত্যি খুব ভালো লাগে। তো এখানে সুন্দর মতো করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার এই রানার সম্পর্কে বলি। এই যে তিনটা রানার আপনাদের সাথে শেয়ার করলাম, এখন যে রানারটা দেখতে পারছেন এটার প্রাইস নিয়েছে 1550 টাকা। আর দুটো রানার যে দেখিয়েছিলাম ওগুলোর প্রাইস ছিল 1450 টাকা। তো প্রত্যেকটা রানার এত বেশি ইউনিক আর এত বেশি সুন্দর, সচরাচর এ ধরনের রানারগুলো কিন্তু দেখা যায় না। তো আপনারা সবাই বিডি ব্লগার হেলেন আপু আছে, আপুর পেজ এস্টেলাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার পেজে নক করলেও আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। আমি সবাইকে বলবো, আমাকে যারা ভালোবাসেন, যারা আমার থেকে কেনাকাটা করেন, তারা চোখ বন্ধ করে কেনাকাটা করতে পারেন। আর এই যে দেখেন এখন যে জিনিসগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আমার খুব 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 ভালোবাসার একজন আপুর পেজ থেকে নিয়েছি। এবারের ঈদের কেনাকাটাগুলো আমার ভালোবাসার মানুষের কাছ থেকে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের সবার প্রিয় taste and tales with Salma আপুর পেজ থেকে নিয়েছি, ডেকোর অ্যান্ড ডেজেল পেজ থেকে। তো আপনারা কম বেশি আমার থেকেও বেশি জানেন আপুর পেজের প্রোডাক্টগুলো মাশাআল্লাহ এত সুন্দর। আসলে প্রোডাক্ট বলবো না, এগুলো একদম আমাদের প্রত্যেকটা মেয়ের শখ আর আহ্লাদের একটা জিনিস। তো এই যে আমি কিন্তু ঘড়ি পরতে খুব বেশি পছন্দ করি, আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে দেখেন দুটো ইয়াররিং, তো এই ইয়াররিংগুলো কিন্তু অনেক বেশি ইউনিক। তো আপনারা যারা এ ধরনের ইউনিক টাইপসের জিনিস দেখতে পছন্দ করেন বা কিনতে পছন্দ করেন, কাউকে গিফট করতে পছন্দ করেন, তারা সবাই সালমাপুর পেজে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার পেজে যোগাযোগ করলেও আমি কিন্তু আপু পর্যন্ত পৌঁছে দিব।
তো সব আপুদের বলছি, আপুর পেজ থেকে আরও কিছু কেনাকাটা করেছি, ইনশাল্লাহ ঈদে যখন সাজুগুজু করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আপুর পেজ থেকে যারা কেনাকাটা করেছেন তারাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো দেখেন, আমার প্রিয় দুজন আপুর পেজ থেকে কেনাকাটা করার পরে এখন চলে এসেছি কিছু আড়ং থেকে কেনাকাটা শেয়ার করার জন্য। প্রথমে যে দুটো গাছ রাখার স্ট্যান্ড শেয়ার করলাম, এই দুটো আমি আড়ং থেকে নিয়েছি। আর এখন যেটা দেখছেন এটা আড়ং থেকে নিয়েছি, তবে এটা বেশ কিছুদিন আগে নিয়ে এসেছিলাম। তো এটা আমি দেখানোর একটাই কারণ হচ্ছে এটা এক তো দিনেও এক বিন্দুমাত্র কিন্তু নষ্ট হয়নি। তো আপনারা যারা আড়ং থেকে গাছ রাখার জন্য স্ট্যান্ড নেন, আমি বলবো যে একদম নিঃসন্দেহে ভালো, এটাই বলবেন। আর যারা নেননি তাদেরকে বলবো যে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই ভালো মানের এ ধরনের ঘর সাজানোর জিনিস কিন্তু আড়ংয়ে পাওয়া যায়। আর এই যে দেখেন, আমি ঘর সাজাবো আর আমার ফিওরা লাফালাফি করবে না, এটা তো হতেই পারে না। যতবার আমি কোনো আনবক্সিং ভিডিও করি বা শপিং ব্লগের জন্য কোনো কিছু খোলাখুলি করি, তখন সে এত বেশি খুশি হয় আর পুরো ঘরে সে লাফালাফি করতে থাকে। তো দেখেন মাশাল্লাহ সুন্দর মতো করে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। খুব ইচ্ছা ছিল এবার ঢাকাতে ঈদ করব, ঢাকাতে ঈদ করলে পুরো বাসাটা আমি আমার নিজের মনের মতো করে গোছাবো। আসলে গ্রামের বাড়ি কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, একদমই তো গ্রামে যেতে পারি না, যার জন্য ওভাবে করে সাজিয়ে গুছিয়ে রাখতেও পারি না। তবে শহরের বাসাটা যখন আমি গুছিয়ে রাখি তখন তো অনেকটাই স্বস্তি পাই, কিন্তু ঈদের মধ্যে একদমই থাকতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব কোরবানির ঈদটা ঢাকাতে করার জন্য। তো সব আপুরা কোথায় কোথায় ঈদ করছেন? আমার কাছে তো মনে হয় রোজার ঈদে সবাই চলে যায়। প্রতিবারই আমি বলি আমি এবার গ্রামে যাব না, এবার ঢাকাতে ঈদ করব, কিন্তু যখন ঈদে সবাই বাড়িতে যেতে থাকে তখন আমার মনটা একদম ছটফট করে আর আমি ওর বাবাকে বলতে থাকি যে চলো আমরা বাড়িতে চলে যাই। তো আসলে গ্রামের যে নারীর টান, এটা সব থেকে বড় জিনিস। নারীর টানে সত্যি আমরা চলে যাই। আর এবারে রোজ রমজানের দিনগুলো মাশাআল্লাহ এত সুন্দর কেটেছে, কোনো রকমের কোনো গরম ক্লান্তি একদমই কিন্তু আসেনি। আমার কাছে মনে হয় আমার সাথে প্রত্যেকটা আপুই কিন্তু একমত হবেন। তো সুন্দর মতো করে ঘরটা একদম বলতে পারেন সুন্দর না, ঠিক মনের মতো করে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি দুপুরে গোসলের পরে নামাজ কালাম সব কিছু শেষ করে এখন দুপুরে রান্নাতে চলে এসেছি। আর এই যে দেখেন এখন যে রান্না করছি খুব বেশি কিছু করব না। তো যখন যেটাই রান্না করি না কেন আমার তামিম মুবিন বলবে যে বাইরের থেকে আম্মু তোমার রান্নাটাই ভালো। তো এখানে একটু ছোলা ভুনা করব।
একটু আলু চপ, বেগুনি চপ, একটু টমেটো চপ আর হালকা পাতলা কিছু নাস্তা সেরে নিব। হাতে যখন সময় থাকে না তখন মনে হয় কত কিছু করে দিব যদি একটু সময় পাই, আর যখন করতে যাই তখন মনে হয় এখন একদম ক্লান্তি ধরে গিয়েছে। তো আসলে বাইরে যারা আমরা কাজ করি তখন ঘরে যখন একটু সময় পাই তখন কিভাবে যেন শরীরটা ছেড়ে দেয়। তো যতটুকু পারছি ততটুকুই কিন্তু আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে রমজানের মধ্যে ট্যাংটা তো মাস্ট, আসলে এই ট্যাংটা পার্সোনালি আমি, মুবিন আমরা দুইজন বেশি পছন্দ করি, তবে তামিমও পছন্দ করে, ওর বাবা একটু কম পছন্দ করে। তো এই ট্যাংটা নিয়ে এসেছিলাম, এটা যে একটু খুলবো সে সময়টাও পাচ্ছিলাম না। ভেবেছিলাম প্রথমে একটু পাস্তা করব, কিন্তু সময় স্বল্পতার জন্য সেটাও করতে পারছি না। হালকা পাতলা যতটুকুই নাস্তা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা সময় ছিল জোহরের নামাজ পড়া থেকে শুরু করে একদম মাগরিবের আজানের আগ পর্যন্ত চুলার উপরে ঠায় দাঁড়িয়ে থাকতাম। যতটুকু সময় পেতাম সবার পছন্দের ইফতারি বানাতাম। আর এখন মনে হয় যত কম সময় আমি কিচেনে থাকতে পারি, তো একদম ফাঁকিবাজি করে আমি ইফতারটা রেডি করে নিচ্ছি। তো প্রথমে আমি একটু ছোলা ভুনা করেছিলাম, সেটাই এখন সুন্দর মতো করে রেডি করে নিচ্ছি। তো আসলে রমজানের মধ্যে যত কিছুই খাই না কেন, ভাজা পোড়া, ছোলা ভুনা এগুলো না হলে মনে হয় যে রমজানের ইফতারটা যেন পরিপূর্ণ হয় না। আর শরবত তো মাস্ট। তো শরবত করার জন্য কিন্তু আমি 2 বোতল পানি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই ফোস্টার কাক্সের যে ট্যাঙ্কটা, এটা কিন্তু অনেক বেশি ভালো। তো আমি সব সময় চেষ্টা করি এই ট্যাঙ্কটাই নিয়ে আসার জন্য। আর এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে একটু সুন্দর মতো করে নেড়েচেড়ে আমি ডাইনিংয়ে ইফতারটা রেডি করব। আমার প্রিয় আপুরা সবাই কে কোথায় ঈদ করছেন কমেন্ট করে জানাবেন তো। আর কুষ্টিয়ার ওইদিকের আপুরা যারা আছেন তারা কি এখনও ঢাকাতে আছেন নাকি কুষ্টিয়াতে চলে গিয়েছেন? আমার তো বাড়িতে যেতে যেতে একদম শেষ মুহূর্তে হয়, আবার বাড়িতে গিয়ে কোমরে ওড়না বেঁধে তারপরে বাড়ির পুরো ক্লিনিংয়ের কাজ করতে হয়। অনেক কিছু চাইলেও আসলে বাস্তবতার সাথে কোনো কিছুই মিলে না। আজ কয়েক বছর হয়েছে যেমনটা ভাবি ঠিক তার উল্টাটা আমাদের লাইফে ঘটে যায়। তো আসলে গত বছর থেকেই ঈদের আনন্দটা একদমই চলে গিয়েছে আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে। তো আমার শাশুড়ি তো এতদিন বেঁচে ছিলেন না, এখন তো শ্বশুরও বেঁচে নাই। আসলে বাড়িতে যাওয়ার মতো ওর বাবার মন মানসিকতা একদমই নষ্ট হয়ে গিয়েছে। আর বাড়িতে গেলেও আসলে ঈদের দিনটা খুব বেশি মন খারাপ করে। আমার শ্বশুর মারা যাওয়ার পরে গত বছরের পর কোরবানির ঈদটা কিন্তু ওর বাবা পার করেছে অনেক বেশি খারাপ লাগা নিয়ে। আবার এই যে ঈদটা চলে এসেছে, এবার ওর বাবার ভীষণ মনটা খারাপ। যতটুকু পারে শুধুমাত্র আমাদের মুখের দিকে তাকিয়ে জোর করে করে, আমি যেটা বুঝি। তো আসলে কি বলবো, কোনোভাবে যে ওনাকে বোঝাবো সেটাও কিন্তু বোঝানোর মতো অবস্থা নাই।
পৃথিবীতে যার মা বাবা নাই তাকে আসলে কোনো কিছু দিয়ে কিন্তু বোঝানো যায় না। টুকিটাকি আমাদের জন্য যতটুকুই কেনাকাটা করেছে, নিজের জন্য এখন পর্যন্ত কোনো কিছুই কেনাকাটা করিনি। প্রতিবার যখন কেনাকাটার সময় আসতো আমার শ্বশুরের জন্য কেনাকাটা করতেন। তো আসলে এখন তো শ্বশুর আব্বু নাই, সত্যি অনেক বেশি কষ্ট হচ্ছে, বিশেষ করে আমার হাজব্যান্ডের। আমরা তো আসলে একটু হলেও কিন্তু বুঝ দিয়ে নিজের মতো করে চলতে শিখে গিয়েছি, কিন্তু একজন সন্তানের জন্য তার বাবা মার চেয়ে পৃথিবীতে কোনো কিছু কিন্তু নাই। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমার মা বাবা তো বেঁচে আছেন, যেহেতু আমার মা বাবা বেঁচে আছেন এজন্যই আসলে বাড়িতে যাওয়া, তা না হলে হয়তো ঈদে বাড়িতে আমারও যাওয়া হতো না। তো আল্লাহর কাছে এতটুকু চাই প্রত্যেকটা বাবা মাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে। তো যে আপুদের মা বাবা আছে তারা তো অনেক বেশি আনন্দের সাথে আছেন, আর যাদের মা বাবা নাই সত্যি অনেক বেশি কষ্ট। মনিরা আপুর ভিডিও কিছুদিন যাবৎ দেখে আমার এত বেশি খারাপ লাগতো, আসলে কি বলবো। মনিরাপুর যখন মনিরাপুর মায়ের কথা বলে তখন আমার খুব বেশি কষ্ট হয়, মনে হয় যে শুধু আমি না, আসলে প্রত্যেকটা মেয়ের বা প্রত্যেকটা সন্তানই মনে হয় আপুর কষ্টটা বুঝতে পারে। তো সত্যি আমার হাজব্যান্ডের বাবা নাই, আমি যেমন একদম খুব কাছ থেকে দেখছি, যাদের মা বাবা রিসেন্ট মারা গিয়েছে তাদের জন্য ঈদটা আসলে সত্যি খুব কষ্টদায়ক। তো সব সময় মনিরা আপুর মায়ের জন্যও দোয়া করি, আসলে সব সময় বলি যে আল্লাহ যেন আপুকে অনেক বেশি শক্তি দেন। তবে আপুর ভিডিও দেখে একটা কথাই মনে হয়েছে, আপু ওপরে কতটা নরম সেটা আমি জানি না, তবে ভিতরটা আপুর অনেকটা নরম, আমার কাছে এটাই মনে হয়। আসলে অনেকে দেখবেন যে ভেতরে ওভাবে করে যে ভেঙে পড়ে সেটা মুখে কখনো বলে না, বা ভেতরটা যে এত নরম মানুষের কথা শুনে বোঝা যায় না। তবে মনিরা আপুর ভিডিওগুলো দেখে মনে হয় সত্যি মনিরা আপু উপরে যতটা শক্ত দেখায় ভিতরে কিন্তু ঠিক ততটাই নরম। তো আমার যে সকল ভিউয়ার্স আপুরা আছেন, আমি জানি যে সবাই আপুকে চিনেন, তো সবাই আপুর মায়ের জন্য দোয়া করবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তো এদিকে কথা বলতে বলতে আমি সুন্দর মতো করে ডাইনিংয়ে আমি ইফতারটা রেডি করে নিচ্ছি। তবে সবথেকে যে বড় বিষয়টা, আজকে কিন্তু আমার তামিম একদম শেষ মুহূর্তে ও একটু বাইরে গিয়েছে ওর ফ্রেন্ডদের সাথে ইফতার করতে, আর আমি আর মুবিন আমরা দুজন মিলে ইফতার করব। ওর বাবাও নাই, আর আমার দেবর যে নিশান ও নাই।
আর প্রতিদিনই ওর বাবার অফিস থেকে আসতে আসতে রাস্তার মধ্যে আজান পড়ে যায়, এজন্য বেশিরভাগ সময় ওর বাবা রাস্তাতেই হালকা পাতলা কিছু খেয়ে নেয়, পরে বাসায় এসে তারপরে ভালো মতো ইফতার করে। তো এখানে যতটুকু পেরেছি ঠিক ততটুকুই আমি রেডি করে নিয়েছি। আজান পড়ে গিয়েছে, আমি আর মুবিন এখন ইফতার করে নিব। তো সবাই দোয়া করবেন যেন সুন্দর মতো করে বাকি যে কয়েকটা রোজা আছে এগুলো পার করতে পারি, আর সময় সুযোগ করে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে টুকিটাকি ঈদের যে কেনাকাটা সেগুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।